كثيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: قال رجل: إني أصبت ذنبا عظيما فهل لي من توبة؟ قال: هل لك من أبي؟ قال: لا. قال: هل لك من أمي؟ قال: لا. قال: هل لك من خالتي؟ قال: نعم، صريحا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى آل سيدنا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আমরা সবাই গুনাহগার গো, নবীজি চিনলাম না, সেই কারণে রোজা শহরে আমাদেরকে বললেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
সেজদায় পড়ে কান্দেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম।
ইয়া হাবিবাল্লাহ।
खुदाए खुद खरीदाए मोहम्मद, खुदा मिलता है बाज़ारे मोहम्मद। सलातुन या रसूलुल्लाह सलामुन या
হাবিবাল্লাহ।
मुस्तफा नूर जनाबे अमर कुन आफ़ताबे बुर्ज इल्मे मिल्लतुन। सलातुन या रसूलुल्लाह अलैकुम सलामुन या
হাবিবাল্লাহ।
अल्लाह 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 ला इलाहा इल्लल्लाह अल्लाह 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 লা ইলাহা। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যায়, মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে যায় নবীজি। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এক তালে বলেন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটু আওয়াজ দিয়ে অন্তর থেকে বলিষ্ঠ কণ্ঠ উচ্চ স্বরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা মাহফিলে এসেছি খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন খুশি না বেজার? আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যিনি আপনাকে আমাকে জান্নাতের বাগানে আসার জন্য বসার জন্য সুযোগ এনায়েত করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আরো লক্ষ্য করে সকল সুযোগ, যিনি জান্নাতের বাগানে আসার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় আবার বলিষ্ঠ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আরো লক্ষ্য করে সকল সুযোগ, যিনি আমরা এখানে আসতে পেরেছি, যিনি আমরা এখানে আসতে পেরেছি, এই জন্য আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, আমাকে সাবজেক্ট দিয়েছে পিতা মাতার মর্যাদা। কি সাবজেক্ট দিয়েছে?
পিতামাতার মর্যাদা।
পিতা মাতার মর্যাদা। আসলে অসংখ্য গণিত সন্তান রয়েছে যেগুলি পিতা মাতার অবাধ্য সন্তান, কথা ঠিক কিনা বলেন? অনেক সন্তান এরকম আছে যেগুলি মা বাবার কথা শুনে
না।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ ওসিয়ত করতেছেন, ওয়াজ করতেছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত তোমরা করিও ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
না।
এখানে ওয়ালিদাইন অর্থাৎ মা বাপ বুঝেছে। কি বুঝেছে? মা এবং বাপ। ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে কি ব্যবহার করো? সৎ জোরে বলেন, কি ব্যবহার করো?
ব্যবহার করো। সৎ ব্যবহার করো।
সৎ ব্যবহার করো। আমার ভাইয়েরা, আজকে দেখা যাচ্ছে যে অনেক সন্তান পিতা মাতার অবাধ্য, কথা ঠিক কিনা বলেন? পিতা যদি বলে, বাবা বাজারে যাও, বলে আমি পারবো না। আছে না নাই?
আছে।
নামাজের কথা বললে কি বলে আমি পারবো এরকম প্রত্যেকটি কাজের ক্ষেত্রে পিতা মাতার অবাধ্য সন্তান এই দুনিয়ায় আসে না নাই?
না। আছে।
কথা জোরে বলেন, আসে না নাই?
আছে।
এমন বহুত লোক আছে, বহুত সন্তান আছে যেগুলি মা বাবার কথা শোনে আমার ভাইয়েরা, অথচ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলতেছে তোমরা কি করো?
না।
পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের মধ্যে যদি একজন কেউ বুড়াপা অবস্থায় পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, আও কিলাহুমা, অথবা উভয়জন, অথবা কয়জন? উভয়জন বৃদ্ধ অবস্থায় যদি পৌঁছে, তাহলে ফালা তাকুল লাহুমা, খবরদার তোমরা সাহেব ধমকির সাথে তাদের কথা বলিও অর্থাৎ ধমকের সাথে তাদেরকে কখনো কথা বলিও না।
না,
এবং ফালা তাকুল লাহুমা অর্থাৎ কথার দ্বারা কোনো কষ্ট দিও না। এরপর বলেছে উফ ওয়ালা তানহারহুমা, দেখা যাচ্ছে আপনি এমন কথা বলেছেন, পিতা কথা বলেছে শুধু উফ, কি বলেছে? উফ। এই সন্তান বরবাদ। কথা ঠিক কিনা বলে? ওয়ালা তানহারহুমা, এবং ধমকির সাথে তোমরা কখনো কথা বলিও না। কার সাথে? পিতা মাতার সাথে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলেন। তোমরা কি করো? উভয়ের সাথে, মাতা এবং পিতার সাথে তোমরা নরম নরম ভাষায় কথা বলো, জোরে জোরে কর না। সুবহানাল্লাহ। পিতা মাতার সাথে নরম ভাষায় কথা বলার জন্য বলছে না গরম ভাষায়?
নরম ভাষা।
নরম নরম ভাষায় পিতা মাতার সাথে কি বলতে হবে? কথা বলতে হবে।
কথা বলতে
আদব রেখে, তমিজ রেখে পিতা মাতার সাথে কি করতে হবে? কথা বলতে হবে। আজকে অসংখ্য অগণিত নাফরমান সন্তান আমাদের সমাজে আছে না?
আছে।
জোরে বলেন, আছে? কিন্তু আল্লাহর হুকুম যদি আমরা পালন করি, কখনো পিতা মাতার অবাধ্য হতে পারবো আমরা আল্লাহর হুকুম মানি না, যার বিধায় আমরা পিতা মাতার অবাধ্য সন্তান হয়ে যাচ্ছি।
না।
কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, পিতা মাতার খেদমত, পিতা মাতার মর্যাদা কিতাবের মধ্যে এসেছে। আপনি নফল নামাজ পড়েন, এর চেয়ে উত্তম হলো পিতা মাতার খেদমত করা।
সুবহানাল্লাহ।
নফল নামাজের চেয়ে উত্তম হলো পিতা মাতার খেদমত করার। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাইতে চাই, জিহাদের অনেক গুরুত্ব শুনেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলো সুবহানাল্লাহ। হুজুর, আমি জিহাদে যাইতে চাই। হুজুর গো, জিহাদের অনেক গুরুত্ব শুনেছি, অনেক জিহাদের মধ্যে যারা যাবে অনেক নেকি তারা পাবে, আমি জিহাদে যাইতে চাই। আমার রাসূল বললেন, ফাফিহা।